আপনার এত প্রাউড পাগি বয়ফ্রেন্ড নিয়ে এসে কিন্তু আপনাকে বিয়ে করবে না। আপনার মা ভাই বা কেমন বুঝি না, বয়ফ্রেন্ড নিয়ে পড়ে থাকে, মা উৎসাহ দেয়। সানভি রহমান আমাকে বিয়ে করবে না, এটা আপনাকে কে বলছে সানভি রহমান আপু? এটা আমি একটু জানতে চাই। আমি সে আমাকে বিয়ে করবে কি করবে না আমি পরে, ওটা ওইদিকে আমি যাবোই না। আমার মা ভাই বাদ দেন, ওরা তো খারাপ। আমার মা ভাই খুব খারাপ, আপনার মা ভাইয়ের মতো না। আপনার মা ভাই খুব ভালো, আমি এটা জানি। আমার মা ভাই অনেক খারাপ, ওদের কথা বাদ দেন, ওরা চাই আমি গোল্লায় যাই। বাট আপনাকে কে বললো বিয়ে করবে না? সে কি আপনাকে এসে গোপনে বলে গেছে? এটা আমাকে বলেন, এখন বলেন, আমি এখনই খেলারে মেসেজ দিব যে তুই কি সানভি রহমানকে গোপনে বলে গেছোস নাকি? না, আমি পড়ে ফেলছি আপনার কমেন্ট। আরে সানভি আপু একশো বার কমেন্ট করেই যাচ্ছে, আপনার কমেন্ট পড়ে ফেলছি। Thank you very much লাইভে আসার জন্য। লাইভটা খুব বোরিং ছিল, প্লিজ আসেন গল্প করি, সময় থাকলে আসেন লাইভে, লাইভে গল্প করি। আমি আপনার বয়ফ্রেন্ডের রিলেটিভ। আ আচ্ছা সানভি রহমান, আপনি আমার বয়ফ্রেন্ডের রিলেটিভ? আমার জানা মতে তার কোনো বাংলাদেশি রিলেটিভ নাই। আপনি বাংলা কিভাবে বলতেছেন বলেন তো? আপনার থেকে আরেকটু শুনি। আপুরা, আমার হবু শ্বশুর বাড়ির লোক চলে আসছে, বাঙালি আপা, সম্পর্কটা কি বলেন সানভি আপা? আমি কি জানতাম আমার বয়ফ্রেন্ডের রিলেটিভ চলে আসবে? ইয়েস, লাইভ জমছে, thank you Sanvi আপা। না, আমরা ওনার ওয়েট করতেছি কমেন্টে, যে উনি কমেন্ট করবে উনি কেমন রিলেটিভ আর বাংলা কিভাবে বলতেছে। আমি তো জানি ওদের কোনো বাংলা রিলেটিভ নাই বাংলাদেশি, লাইক ওদের ফ্যামিলিতেও কেউ এখন পর্যন্ত বাংলাদেশি বিয়ে করে নাই। আমি জানতে আপনার আগের বয়ফ্রেন্ডের, ও সানভি রহমান আমার আগের বয়ফ্রেন্ডের, আচ্ছা ঠিক আছে, তা আগের বয়ফ্রেন্ড হইলে আপনি এখান থেকে যান, ওটার সাথে আমি ব্রেকআপ করে দিছি, বুঝছেন? ওটার সাথে আমি ব্রেকআপ করে দিছি, আপনি আর কান্দেন না, আপনিও কান্দেন না, ওরাও কানতে মানা করেন। এই বললেন পাকিস্তানি বয়ফ্রেন্ড বিয়ে করবেন না, আপনার বলে আগের বয়ফ্রেন্ডের। এত বারো ভাতারি রিলেটিভ আমি জীবনে দেখি নাই, আমার সব বয়ফ্রেন্ডের রিলেটিভ দেখি, বারো ভাতারি রিলেটিভ সানভি রহমান। আপনার আগের ঘরের বয়ফ্রেন্ড বলছে আপনার ফ্ল্যাটে যাইতো স্যামেক্স করতো। ওকে সানভি রহমান, খুব ভালো শুনলাম। আপনি এগুলো শুনে কি করতেন? অন্যের স্যামেক্স এর কাহিনী শুনে আপনি কি করতেন? আপনার এত ফ্যান্টাসি কেন? খুব ভালো, আমার আগের বয়ফ্রেন্ড আপনাকে বলছে, আপনারা এখন এগুলো নিয়ে গল্প করেন, দুই লুজার আমাকে নিয়ে গল্প করতেই পারেন, it doesn't matter. But Sanvi আপু, আমি ভাবছি আপনি আমার এখনকার বয়ফ্রেন্ডের রিলেটিভ, যেহেতু আপনি আমার আগের বয়ফ্রেন্ডের relative, I don't fucking care, সত্যি কথা। আপনি চলে যান এখান থেকে, আপনি এক কমেন্ট বারবার করে লাভ নাই এখন। আপনি আমার এখনকার বয়ফ্রেন্ড হলে আমি আত্মীয় হলে আমি কথা বলতাম, আগেরটার আত্মীয় কথা বলে লাভ কি? কি বলো তোমরা আপুরা, রাইট? কারণ আগের আগের আগেরটা তো চলে গেছে, আগেরটা যে চলে গেছে, আগেরটার সাথে যে ব্রেকআপ তো সবাই জানে, আর কি করছি না করছি ওটা নিয়ে কষ্ট পাওয়ার দরকার। শোনো, এই এখন না, এই ওই ওই দিন গেছে, কয়েক মাস আগেও আমাকে এই যে ফকিনের বাচ্চারা, সরি ভাবে বলার জন্য, যাও সুন্দরভাবে বললাম, ফকিনের বেবিরা, বেগার্স বেবিরা আমার পেছনে লাগছিল। ইউকের তো আছেই একটা দুইটা, এদের সাথে আরো পুরো একটা জঙ্গল আছে, ঠিক আছে? আমার মুখ থেকে মানে যেটা হয়েছে যে আমাকে লাগাতার লাগাতার বুলি করতে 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 আমাকে আমার মুখ থেকে অনেক কথা বের করে ফেলছে, ঠিক আছে? কারণ আমাদের ধর্মে আছে যে তুমি অন্যের গোপন কথা লুকাও। আমার উচিত ছিল অন্যের গোপন কথা লুকানোর, বাট আমাকে নিয়ে বাজে কথা বলছে, আমি ওই জন্য ওই ফকিনীদের সব সত্যি কথা বলে দিছি। আমি যা বলছি সত্যিই বলছিলাম না, আমার উচিত হয় না, কারণ আল্লাহ বলছে অন্যের পাপ অন্যের গোপন কথা গোপন রাখো। আমার উচিত ছিল গোপন রাখা, আমি রেগে রেগে দুঃখে বলে দিছি। এন্ড আমার যেটা ভুল হয়েছে যে আমি গালাগালি করছি, তো ওই গালাগালিটাকে পুঁজি করে ইয়া করছে, বাট এই কথাগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এগুলো কিন্তু অনেকেই মনে রাখতেছে না, ঠিক আছে? তো ওই দিন গেছে, ওই দিন গেছে যে আমার একটুখানি ট্রিগার করে আমার মুখ থেকে গালাগালি শোনা। এখন তোমরা যত ইচ্ছা আমাকে উল্টাপাল্টা কথা বলো, ঠিক আছে? যত পিগ বেবি আসুক, I have no problem. আমার মাথা তোমরা আর আগের মতো গরম করাইতে পারবে না। কেন পারবে না সেটা আমি তোমাদের বলতে ইন্টারেস্টেড না, বাট ট্রাই করতে পারো। আমার মাথার আগের মতো গরম করাইতে পারবে না। আমার মুখ থেকে আমি আর কোনো লাইক পাত্তাই দিব না, কারণ আমি মুখ খুললে আমি একটা কথা বলি, ওইটা নিয়ে লাইভে আসে, ওইটা নিয়ে পোস্ট করে নিজের রিচ বাড়ায়। আমি একটা বিধবা মানুষ, আমার কোনো ইনকাম মানে আমার বাইরের কোনো ইনকাম সোর্স নাই, আমি একাই আমার ইনকাম করি। তারপরেও আমি অনেকগুলো মানুষের জন্য থ্রেট, যারা চোদ্দ গোষ্ঠী নিয়ে এই দেশে আছে বা বাচ্চা হাজবেন্ড নিয়ে আসে বা বড় বড় ডায়লগ মারতেছে, বড় বড় ডিগ্রি লাগাইছে, ওগুলো এত ফকিরনি অবস্থা আছে যে আমার পিছে লাগতে হয় ওদেরকে দিন রাত চব্বিশ ঘন্টা, ঠিক আছে? এন্ড আমিও হ্যাঁ মাঝে একটু ট্রিগার্ড হয়ে গেছিলাম, এন্ড আমিও রিপ্লাই করছিলাম, বললাম না ওই দিন চলে গেছে। যত খুশি আমাদের তোমরা গালাগালি করতে পারো, যত খুশি তোমরা কথা শোনাইতে পারো, আমার থেকে কোনো রিয়াকশনই আর আসবে না। আমার তো গালি এসে পড়ছে আপু, গালি আমারও এসে পড়ছিল। আপনারা দেখেন আমাকে এরকম নোংরা কথা বলতেছে দেখে আপনাদের গায়ে অনেকের গায়ে লাগতেছে, কারণ আসলে নোংরা কথা আমরা নিতে পারি না কেউই, অন্যকে বলা নোংরা কথা আমরা নিতে পারবো না। কিন্তু সেখানে আমি কতটা আমাকে শুনতে হয়েছে যে আমার মুখেও গালি এসে পড়ছিল, আমি কিন্তু একদিনে দেই নাই। বাট হ্যাঁ, আমার আম্মু আমাকে একটা কথা বলছে, আম্মুর কথা শোনা উচিত। আম্মু আর সাদিয়া ফারা এই দুজনের কথা আমার শোনা উচিত ছিল। ওরা আমাকে বলছিল যে আজকে থেকে চার পাঁচ বছর আগে যখন ইনসিডেন্ট গুলো হয়েছিল তখন আমার বলা উচিত ছিল সত্যিগুলা, কারণ I have all the proof, video record থেকে শুরু করে ভয়েস রেকর্ড থেকে শুরু করে এভরিথিং আছে। আমি ভালো মানুষ করে তখন মুখ বন্ধ করেছিলাম দেখে অনেক বেগার্স বেবিদের মনে করো যে আগ্রহ পেয়ে গেছে ওরা, ঠিক আছে? বাট যা ইচ্ছা তাই বলুক। সানভি রহমান, আপনি টু টুতের হাজবেন্ডের দিকে নজর দিচ্ছেন। আপু সরি আপু, আমি কোনো হিজড়ার দিকে নজর দেই না, এটা এটা বললেন না, ঠিক আছে? আমার পছন্দ ম্যানলি ছেলে, আমার হিজড়া পোলা পছন্দ না আপু, এটা বললেন। আপনাদের আপনারা যদি এই ধরনের কথা বলেন প্রমাণ সহ বলেন, প্রমাণ সহ না বললে এগুলোর কোনো মানে নাই, বুঝছেন? প্রমাণ সহ কথা বলবেন। মনি এসব কমেন্টের উত্তর দিও না। ওকে আম্মা, নতুন গালি শিখলাম, বেগার্স বেবি। ফকিনির বাচ্চা বললে খারাপ শোনায় তো, ওটা আবার বলা যাবে না, ওটা ভদ্র লোকেরা বলে না বটে। সে অনেক কিছু বলতেছে, সে যে এখন কার, ওই যে বললাম না, সে বারো ভাতারি রিলেটিভ, সে আমার এক্স এর রিলেটিভ, আমার নিউ বয়ফ্রেন্ডের রিলেটিভ, আবার কোন কার জামাইয়ের কথা বলতেছে, কোন হিজড়ার কথা বলতেছে, তার প্রতি নাকি আমি কার ক্রাশ খাইছি। মিয়া খলিফার মতো লাগে আস্তা একটা মা স্টার গি, লিখেছে বিনোদন। ভাইয়া দেখেন, চশমা পরে আপনি অনলি মিয়া খলিফাকেই চিনেন হয়তো, আমি চিনি না, বাট উনি কে? উনি কি আপনার বোন? নিজের বোনকে এভাবে মা স্টার গি বলবেন, এটা কি ঠিক? বাট চশমা আমি আসলে অনেকেই পরা দেখেছি, আমি ঠিক জানি না আপনি কার কথা বলছেন। হতে পারে আমি আপনার বোনের মতো চশমা পরছি, কারণ এক চশমা অনেকেই বানায়। বুঝছো তো কাদের কাদের সদস্য এরা, বুঝছো তো? তো সানভি আমাকে একটু ইনবক্স করো তো, অনেক কমেন্ট করছো, বুঝতে পারছি। তুমি এসে আমার সমানে আমার নামে, শোনো বোন, তোমাকে একটা কথা বলি, বোন ওর বেজন্মা বোন যেটাই হও তুমি, তোমাকে একটা কথা বলি সানভি রহমান, তুমি যদি মনে করো তোমার অনেকগুলো কমেন্টে রিপ্লাই দিছি দেখে তুমি বারবার বারবার কমেন্ট করে আসবা, তোমাকে অলরেডি বারো ভাতের রিলেটিভ হিসেবে আমি ঘোষণা দিছি, কারণ তোমার মুখের কথা ঠিক নাই। একবার তোমার মনে হয় তুমি আমার শত্রুর বেজন্মা মেয়ে, আবার মনে হচ্ছে, আবার বলতেছো তুমি আমার এক্স এর বোন, আবার বলছো তুমি আমার প্রেজেন্টের বোন। তো তোমার মতো বারো ভাতের রিলেটিভের কথা আমি রিপ্লাই দিব না। তুমি এখন যে ধরনের কমেন্ট করতেছো তুমি ব্লক খাবা, কিছু আমার যায় আসবে না। তুমি আর তোমার সর্দার নিরা মিলে কিছু করতে পারছো? আমার একটা চুল বাঁকা করতে পারছো? এটা বলো।
তবে তোমার সর্দানি তোমাকে কত টাকা দেয় আমাকে একটু ইনবক্স করো তো, আমি ওর থেকে দুই পাউন্ড বেশি দিব তোমাকে, কারণ ওর থেকে আমার টাকা বেশি।